ভাই, করতে লাগি সেরা রে।
আল্লাহ, আমার কোন রকম বাসা রে। আমার জীবন যৌবন সব শেষ করে লাইছেন রে, ইটটা মাথা বাড়ি দিয়া রে। ভাই গেছলাম প্রস্রাব করা, ট্যাঙ্কি এমন ভাবে লুড হইছে, একটু কেয়ার লাগিয়া মানে ফাইটটা গেল গানে। দেশের যত মনে করো টাকা পয়সা আছে, ডাইনে বামে চিপাই চাপাই ঢুকাই, এমনে দা এমনে দা ঢুকাইয়া কোন রকম কইবা, "ভাই, আমি সামনের মাসে থাকতাম না।" তো
সাব্বির ভাই, কইছিলাম মারকুলি বাজার একটা রেস্টুরেন্ট দিতাম।
সমস্যা কিতা?
একটাই সমস্যা, টাকা পয়সা।
হায় রে ভাই, আমারও স্বপ্ন আছলো একটা রেস্টুরেন্ট দিতাম।
রেস্টুরেন্ট খুলতে তো টাকা লাগবো 10 লাখ।
চল, টেনশন করিস না, টাকা তো ম্যানেজ হইবই।
চলো। আপনার দ্বারা আইছলাম অনেক বড় একটা স্বপ্ন নিয়া। মারকুলি বাজার একটা রেস্টুরেন্ট দিতাম, এটা আমার অনেক বড় স্বপ্ন।
কিন্তু ভাই, টাকা তো লাগে 10 লাখ, আমরার কাছে তো 1 টাকাও নাই। আপনি একটা গতি ধরাই দেন।
ভাই, করতে লাগি সেরা রে।
আল্লাহ, আমার কোন রকম বাসা রে। ভাই রে ভাই, যে বাদামের টিলার থেকে বাইর চাইছি, আমার জীবন যৌবন সব শেষ করে লাইছেন রে, ইটটা মাথা বাড়ি দিয়া রে।
ভাই, ও ভাই।
এই যা, তুই এটা খাটাইছিস, যা, যা।
ভাই, আমি মতো মিল।
তুই কানো যা, যা, 10 দিন প্রস্রাব করত বইছি, যেখানে সেখানে আস বেটা। ইয়া আল্লাহ রে বাবা, যে ইটটা বাড়ি দিছেন রে। ডরাই লইতো না, একটু বুঝবাজ দিয়া যাই। ভাই গেছলাম প্রস্রাব করা, ট্যাঙ্কি এমন ভাবে লুড হইছে, একটু কেয়ার লাগিয়া মানে ফাইটটা গেল গানে, মাতস না করে। এই যে যা, কিতা সমস্যা তোমরার? ও, টেকার সমস্যা, আচ্ছা।
ভাই, বাটপার লাগি সেরা রে।
এ, আস্তে।
ভাই, বুদ্ধির লাগি সেরা কইছি।
বুদ্ধির লাগি সেরা, হ্যাঁ, রাইট।
ভাই, পেশাব করা গেছলাইন, সমস্যা নাই, আমরা টেকা 10 লাখ লাগবো ভাই, একটা সমাধান দিন।
দেখো, আমার দ্বারা সমাধানের লাগি আইছো, কোনো সমস্যা নাই, কিন্তু আমার দ্বার থেকে যদি তুমি 10 লাখ টাকা নেও, সুদে আসলে ডিম পাইরা, এই টাকা তুমি জীবনও দিতা পারতো না। কিন্তু বিনা স্বার্থে আমি একটা বুদ্ধি তোমরারে দিয়া দেই, মাতস না করে।
ঠিক আছে।
বুদ্ধি?
ঠিক আছে, বুদ্ধি।
হ্যাঁ। এই বেটাইন, তোমরার তো আতের কাম জানা আছে, একটাই তো তোমার রান্দা বাড়া করো চাইনিজও, আর একটা তো ক্যাশও থাকো। তে আমার যে বুদ্ধি তোমরা যদি কাজে লাগাও, 3 মাসে তোমরা ফাইভ স্টার রেস্টুরেন্ট খুলে নিতে পারবা। ওখন কইবা কিতা বুদ্ধি? তোমরা এক কাজ করো, ফাইভ স্টার রেস্টুরেন্টও একটা বইবা ক্যাশও, একটা রেস্টুরেন্টও ভর্তি হইবা। বেতন যদি 5000 দে, সমস্যা নাই, 5000 ওই রাজি হয়ে যাবে গা। কিন্তু এই রেস্টুরেন্টও তোমরার যে ভূমিকা থাকবো, ভূমিকাটা কিতা? তোমরার মেইন ভূমিকা হইছে গিয়া টেকা মারন। তুমি থাকবা রান্নার ঘরো, রান্না কইরা ওই অর্ধেক মাংস অংশ 100 টিপ মাইরা ডাইরেক্ট বেচ চালাইবা। আর তুমি ক্যাশ কাউন্টারে বইয়া ক্যাশের যত মনে করো টাকা পয়সা আছে ডাইনে বামে চিপাই চাপাই ঢুকাইয়া এমনা দা এমনা দা ঢুকাইয়া কোন রকম কইবা ভাই আমি সামনের মাসে থাকতাম না। তো দুইজনে মনে করো কোন রকম যদি এরকম পজিশন লই নিতে পারো, সামনের মাসে তোমরা 5 স্টার রেস্টুরেন্ট নাম দিবা তোমরা দুই বন্ধু এই রেস্টুরেন্টের নাম। আর আমরা কিন্তু এই বেটা মাতাস না ফ্রি খাইতাম হইব। ঠিক আছে নি বুদ্ধি?
ওই বস।
বুদ্ধি কিন্তু ভাই খারাপ দেয় নাই।
ভাই আপনার কাছে আমি চির কৃতজ্ঞ।
থাকো তোমরা বালা থাকো, যাও গা।
চলো।
চলো চলো।
ভাই বুদ্ধি লাগে সেরা রে।
এখানেই থাক, আর লামিস না। আগে যে বাদাম দিসলে আমার সীতা কিডনিটা আছে কিনা সম্ভাবনা আছে। আট আট সামনে যা, আট।